Hello everyone, good morning. আমি অঙ্কিতা, আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও বেশ ভালোই আছি। ঘড়িতে ওই 7:15 মতো বাজে। আজ ভিডিওটা এখন থেকেই শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে ভাবলাম বিছানাটাকে গুছিয়ে রাখি, তারপর নয় ব্রাশ করব। আর এই রুমটাতে আমি একাই থাকি, বাবা মা ভাই পাশের রুমটাতে থাকে। তারপর ফ্রেশ হয়েও চলে এসেছি। আর আগের দিন রাতে চুলটা বেনি করেছিলাম, ওটা খুলে খোঁপা করে নেব, নইলে এই গরমে উঁচু করে চুল না বাঁধলে কোনো কাজই করা যাবে না। আজ আবার তোমাদের দাদা ভাই আসবে, ওই আগের ভিডিওয় বলেছিলাম না যে বাড়ি যাবে। আর এটা তার দুদিন পরের ভিডিও। এমনিতে তো ওখানে আসার টাইম পাই না, আর এমন দিন আসছে যে আজকে নিরামিষ খেতে হবে, তাই ভাবলাম একটু অন্য কিছু রান্না করব। চুলটা বেঁধে নিয়ে তারপর একটু ড্রাই ফ্রুট খেয়ে নিয়ে চা করতে চলে এসেছিলাম। এমনিতেও এই সময় আমি তেমন চা খাই না, ওই মাঝের মধ্যে একটু লাল চাটাই যা খাই। সবাইকে চা দিয়ে নিজেও একটু খেয়ে নিলাম। তারপর অল্প টিফিন করে নিয়েছিলাম। তারপর টিফিনের পর দু রকম ওষুধ ছিল, খেয়ে নিয়ে একটু রেস্ট করে নিয়ে সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। বাবাকে পনির আনতে বলেছিলাম, পনিরটাই এখন কেটে নেব। পনিরটা না অতটাও ভালো ছিল না, কিন্তু ডেট দেখলাম যে ডেট ছিল এখনও অনেক দিন পর্যন্ত, তাও কেমন যেন ভেঙে ভেঙে যাচ্ছিলো, জানি না কেন। তো আজ একটু বাসন্তী পোলাও আর পনির আলু দিয়ে তরকারি হবে। সাদা ভাতও হয়েছিল, ওইগুলো মা করেছিল। এখানে পোলাওয়ের জন্য চালটা ধুয়ে জল ঝরতে দিয়েছিলাম, আর এদিকে পনিরটাও নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছিলাম। এদিকে পনিরের আলুটাও ভেজে নিচ্ছি। আর তারপরে চালে একটু আদা বাটা, ঘি, হলুদ গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো মাখিয়ে নিয়েছিলাম। যদিও অনেকেই জানো পোলাও আমি যেভাবে করি, চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। চালে সব কিছু মাখিয়ে নিয়েছি। এদিকে গ্যাসে হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে একটু রিফাইন তেল আর ঘি দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে দুটো তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম, যেমন এলাচ, লবঙ্গ, দারুচিনি। তারপর ওতে কাজু কিশমিশ দিয়ে দিয়েছিলাম। কাজু কিশমিশটা ভাজা হয়ে যেতে চালটা ঢেলে দিয়েছিলাম। চালটা একটু ভেজে নিয়ে বেশ সুন্দর একটা সুন্দর স্মেল বেরোতে তারপর পরিমাপ মতো জল দিয়ে দিয়েছিলাম। এইটুকু নয়, পরে আর একটু জল দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। তারপর চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, চিনি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর ওদিকে মা আলু ভাজছিল। তখন বললাম না সাদা ভাতও হয়েছিল, তার সাথে ডাল, আলু ভাজা, আমের চাটনি আর একটা সবজি হয়েছিল, ওইগুলো মাই করেছিল।
ততক্ষণে তোমাদের দাদাভাইও চলে এসেছিলো, মা ওকে শরবত দিতে চলে গেছিলো। আর ততক্ষণে আমি পনিরটাও বসিয়ে দিয়েছিলাম। কড়াই সাদা তেল দিয়ে তাতে তেজপাতার গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম। তারপর আদা বাটা আগে থেকেই একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, কাজু, পোস্ত, সেটাই দিয়ে দিলাম। সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নুন, হলুদ, একটু লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, তারপর আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে যেতে জল ঢেলে দিলাম। আলুটা একটু সিদ্ধ হয়ে গেলে পনিরটা দিয়ে একটু ফুটিয়ে নিলাম। নামানোর আগে একটু স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছিলাম। আর নিরামিষ তরকারিতে তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে। তরকারিটা নামিয়ে দিয়েই চলে গেছিলাম তোমাদের দাদাভাই কী এনেছে সেইগুলোই গুছাতে। দেখলাম অনেক রকম ফল এনেছে, তরমুজ, কমলা লেবু, আঙুর, বেদানা, তার সঙ্গে শাশুড়ি মা কলিম শাক আর গাছের ডাবও পাঠিয়ে দিয়েছিলো। প্রেগনেন্সিতে ডাব খাওয়া ভালো, কিন্তু এখানে না ডাব পাওয়াই যায় না, তাই মেদিনীপুর থেকে বয়ে বয়ে নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই। তার সঙ্গে মিষ্টি আরও অনেক কিছুই ছিল। এগুলো গুছিয়ে রেখে আমি স্নান করতে চলে গেছিলাম। তারপর মা খেতেও দিয়ে দিয়েছিলো। তা আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে রান্না কেমন হয়েছে বলো, বললো ভালোই হয়েছে।
তারপর আর
ভিডিও করতে পারিনি, শরীরটা এতটাই খারাপ লাগছিলো। মা বললো অনেকক্ষণ দাঁড়িয়ে রান্না করেছি বলে হয়তো ওই জন্য। এটা পরের দিন সকালের ভিডিও। ও নার্সিংহোম যাবে বলে বেরিয়ে পড়েছিল। তারপর এখানে এসে দেখছি এই তো ম্যাপের মধ্যে সর্ষের দোকান দিয়েছে।
ভাই স্কুলে প্রজেক্ট দিয়েছে, ওটাই করছিল ভাই আর পাশের বাড়ি একটা কাকার ছেলে মিলে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে।